আসবো আলোচনা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন চারজন বিশিষ্ট অতিথি। BJP র তরফ থেকে রয়েছেন শঙ্কুদেব পণ্ডা, রুনা খাতুন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, শুভাশিস ভট্টাচার্য কংগ্রেসের তরফ থেকে, শতরূপ ঘোষ বামেদের তরফ থেকে। শঙ্কুর কাছে একটু যাই। শঙ্কু, এর আগে যখন যারা সাংসদ হয়েছিলেন তাদেরকে পাঁচ রাজ্যের বিধানসভায় বিধায়ক পদের জন্য দাঁড় করানো হয়েছিল, তখন সমালোচনা হয়েছিল, আলোচনা হয়েছিল যে কি ব্যাপার, লোক কি খুঁজে পাচ্ছে না BJP? আজকে যদি এই আলোচনা হয়, চারজন বিধায়ককে আপনারা পার্লামেন্ট নির্বাচনে দাঁড় করাচ্ছেন।
না না, দেখুন, এটা তো পার্টি ঠিক করবে। পার্টি কাউন্সিলর ইলেকশনেও দাঁড় করাতে পারে কাউকে, যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে, এটা পার্টির হচ্ছে ডিসিশান। কিন্তু আমরা বেশ কিছু জায়গায় সিদ্ধান্ত যে নিয়েছে আমাদের দল, তাতে তার পেছনে সুচতুর নির্দিষ্ট রণকৌশল রয়েছে। আপনারা যদি খুব স্পেসিফিক্যালি দেখেন তাহলে বুঝতে পারবেন। যেমন ধরুন Hiran চট্টোপাধ্যায়, ওখানে অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। আমরাও দেখতে চাই যে এত বছর উনি কাজ করেননি, ওনাকে বারবার এজেন্সি ডেকে পাঠাচ্ছে এবং দেবকে সরাসরি মানুষ ওখানে প্রত্যাখ্যান করেছেন। তো সেই জন্য সেই জায়গায় অলরেডি খড়গপুরের এমএলএ উনি উনি ওই জেলাতে কাজ করেছেন, তো সে কারণেই হিরণের নাম উঠে এসেছে।
হুম হুম
অন্যদিকে আপনি স্পেসিফিক্যালি যদি শিরুপাদি, যেখানে
অল্প অল্প মার্জিনে হেরেছিলেন গতবার।
হ্যাঁ হেরেছিলেন এবং ওই এলাকায় পড়ে থেকে উনি রেগুলারলি কাজ করছেন, ফলে সেই কারণে ওনার ওনার ওই জায়গায় সেই কাজ করার জায়গা রয়েছে।
হুম হুম
পবন সিং অলরেডি ক্যান্ডিডেট হয়েছে আসানসোলে, আপনি দেখবেন।
আমরা আলোচনায় যাব। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন বহরমপুরের BJP প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা। নির্মল বাবু, শুভজিৎ রয়েছি, আপনাকে স্বাগত। ছোট্ট করে দুটো প্রশ্ন, সময় কম আপনার কাছেও। আপনার প্রাথমিক প্রতিক্রিয়া আগে যখন জানতে পারলেন আপনি প্রার্থী হচ্ছেন।
আমার প্রাথমিক প্রতিক্রিয়া সেরকম কিছুই নয়, এটা একটা লড়াইয়ের মতো ব্যাপার এবং সেই লড়াইয়ে আমাকে BJP থেকে রাষ্ট্রীয় স্তরে আমাকে প্রার্থী করা হয়েছে এবং আমি অন্তর থেকে এটা গ্রহণ করেছি এবং আমি আমি মনে হয়েছে আমার যে পশ্চিমবঙ্গের যে অবস্থা, যে নীতিহীনতা, স্বাস্থ্য, শিক্ষা, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, সেখানে আমাদের মতো শিক্ষিত মানুষ যদি এই ব্যবস্থার মধ্যে না ঢোকে ঢুকি এবং আমরা যদি যে পলিসি মেকিং পলিসি আছে
হুম হুম এক একদম ছোট করে একটা প্রশ্ন, আপনি লড়াইয়ের কথা বললেন নির্মল বাবু, বহরমপুর অধীর চৌধুরী দীর্ঘদিনের সাংসদ, গতবার আমরা দেখেছিলাম ডেভিড, সেও মোটামুটি পাঁচ লাখের উপর ভোট পেয়েছিলেন, আপনাদের ভোট ছিল এক লাখ তেতাল্লিশ হাজার মতন। লড়াইটা কি কঠিন?
হ্যাঁ অবশ্যই অধীর চৌধুরী একজন সম্মানীয় সাংসদ, তিনি এতদিন ধরে বহরমপুরের মানুষের আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল, সেখানে ওনার বিরুদ্ধে দাঁড়ানো তো একটা সাহসের ব্যাপারই। কিন্তু আমার মনে হয় লড়াই করতে গেলে তো সেটা ভেবে লাভ হয় না, সুতরাং লড়াই করতে গেলে লড়াই করতে হবে, এটা নীতি আদর্শের রাজনীতির লড়াই, রাজনীতিতে লড়াই হবে, কোনো অসুবিধা নেই, সেটা তো হতেই পারে, সে কঠিন প্রতিদ্বন্দ্বী তো বটেই।
বেশ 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 অসংখ্য ধন্যবাদ নির্মল বাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অধীর অধীর চৌধুরী আমার খুব পরিচিত, খুব।
প্রথম প্রতিক্রিয়া নির্মল বাবুর আমাদের টিভি নাইন বাংলায়।